কবি নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার একটি পংক্তি, আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। এই পংক্তিটি আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু আমরা কি জানি যে মহর্ষি ভৃগু কেন ভগবান বক্ষে পদচিহ্ন এঁকেছিলেন? আসুন আমরা জেনে নিই কোন কারণে মহর্ষি ভৃগু স্বয়ং নারায়ণের বুকে লাথি মেরেছিলেন। নমস্কার বন্ধুরা, Shastra Kotha পরিবারে সকলকে জানাই স্বাগত। আজকের উপস্থাপনায় আমরা জানব যে মহর্ষি ভৃগুর কাহিনী। সাতজন মহান ঋষি অর্থাৎ সপ্তর্ষির মধ্যে মহর্ষি ভৃগু ছিলেন একজন। ব্রহ্মার মানসপুত্র রূপেও তিনি বিবেচিত। তিনি ছিলেন জ্যোতিষশাস্ত্র ও ভৃগু সংহিতার প্রণেতা। মনুসংহিতা অনুসারে ব্রহ্মা কর্তৃক সৃষ্ট দশজন প্রজাপতির মধ্যে মহর্ষি ভৃগু ছিলেন অন্যতম। সৃষ্টি, স্থিতি, বিনাশ অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনজনের মধ্যে কোন দেব শ্রেষ্ঠ তা জানার জন্য একবার দেবগণ মহর্ষি ভৃগুর শরণাপন্ন হয়। দেবতাদের এই প্রশ্নের সঠিক দিশা দেখানোর উদ্দেশ্যে মহর্ষি ভৃগু তিন দেবকে পরীক্ষা করার জন্য মনস্থির করলেন। প্রথমেই তিনি ব্রহ্মার কাছে যান এবং ব্রহ্মার প্রতি কোনো সম্মান প্রদর্শন না করায় ব্রহ্মা তার উপর ক্রোধিত হয়ে পড়ে এবং পরে ব্রহ্মার স্তুতি করে তিনি তাকে সন্তুষ্ট করেন। এরপর তিনি মহাদেবের কাছে যান এবং কোনরূপ সম্মান প্রদর্শন না করলে মহাদেব মহর্ষি ভৃগুকে হত্যা করতে উদ্যত হন। সবশেষে তিনি ভগবান বিষ্ণুর কাছে যান। সেখানে ভগবান বিষ্ণুকে নিদ্রিত অবস্থায় দেখে তিনি বিষ্ণুর বুকে পদাঘাত করেন। পদাঘাতে জাগ্রত হয়ে ভগবান বিষ্ণু মহর্ষি ভৃগুর পায়ে হাত বুলিয়ে দেন, যাতে মহর্ষি ভৃগুর পায়ে কোনরূপ আঘাত না লাগে। কথিত আছে মহর্ষি ভৃগুর পায়ে একটি অতিরিক্ত চোখ আছে, যা ছিল অহংকারের প্রতীক। জ্ঞানচক্ষুর তো স্থান উপরে, অহংকারই সকলকে নিচে নামিয়ে রাখে, তাই এই চোখ ছিল পায়ে। ভগবান বিষ্ণু যখন ভৃগুর পায়ে হাত বোলাচ্ছিলেন তখন ওই চোখের উপর চাপ দিলেন। সেই চোখ যে কত অসাড় তা তিনি বুঝিয়ে দিলেন মহর্ষি ভৃগুকে। এই কথা বোঝাতেই ভক্তের চরণ চিহ্ন নিজের বক্ষে ধারণ করলেন স্বয়ং ভগবান। এ থেকেই মহর্ষি ভৃগুর উপলব্ধি হয় যে স্বয়ং বিষ্ণু হলেন শ্রেষ্ঠ দেবতা এবং তিনি সকলের মধ্যে বিরাজিত। উপস্থাপনাটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন। নতুন নতুন তথ্য জানতে শাস্ত্রকথার সঙ্গে থাকুন এবং কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।